ও বন্ধু, মৃত্যুর আগে আগে আল্লাহ রসুল বলেন, মৃত্যুর আগে তোমার মরতে হবে। মৃত্যুর আগে কিভাবে আমি মরব? কিতাবে আছে, মুতু ক্বাবলা আন তামুতু। তোমার নফস, তোমার মন, তোমার আত্মা, তোমার আত্মাকে চতুর্দিক থেকে শয়তান হাত চিনি দিবে গুনার দিকে তোমাকে ধাবিত করার জন্য। গুনার চতুর্দিক থেকে তোমাকে গুনার দিকে আকৃষ্ট করার জন্য হাত ছানিয়ে আসবে। তুমি তোমার অন্তরকে এই গুনার আকর্ষণ যে জাগে, এই আকর্ষণকে মেরে ফেলো, আকর্ষণকে খুন করে ফেলো। এটা হইল মৃত্যুর আগে মরা। ও বন্ধু, দুনিয়া ছাড়িয়া তো অন্ধকার কবরে যেতে হবে, অথচ দুনিয়া যেখানে আমি অস্থায়ীভাবে আছি মাত্র কিছু দিনের জন্য, কিছু সময়ের জন্য, সেখানের কত চিন্তা ফিকির হয়, কিভাবে বাড়ি করব, কিভাবে গাড়ি করব, নিজে কিভাবে থাকব, সন্তানগুলোকে কিভাবে পরিচালিত করব। অথচ আখেরাতের জন্য বিন্দু পরিমাণ কোনো চিন্তা ফিকির না। মরহুম নুরা মেম্বার সাহেব এবং মরহুম আলম কন্ট্রাক্টর সাহেবের নামে আজকের এই দোয়ার ওয়াজ ও দোয়ার মাহফিল। আসলে তারা তো গত হয়ে গিয়েছে, অন্ধকার কবরে শুয়ে আছে। এই অন্ধকার কবরে আমরা সকলেই একবার যেতে হবে। প্রত্যেকটা ব্যক্তি অন্ধকার কবরের যাত্রী হইতে হবে। যে অনেক মানুষ আছে নাস্তিক যারা, তারা আল্লাহকে অস্বীকার করে, রসুলকে অস্বীকার করে, কিন্তু তারা মৃত্যুকে অস্বীকার করে না। তারাও জানে, তারাও বলে, তারাও স্বীকার করে যে মৃত্যুবরণ একবার করতেই হবে। এই জন্য মৃত্যুর আগে আগে কবরের সামান প্রত্যেকটা ব্যক্তির গোছানো দরকার। দুনিয়ার মানুষ যখন এক স্থান থেকে আরেক স্থানে যায়, এক স্থান থেকে আরেক স্থানে সফর করে, তো তার জন্য দুই দিন আগ থেকেই সামানা গোছাইতে থাকে। এর আগ থেকেই সফরের জামা কাপড় ব্যাগে নিতে থাকে, টাকা পয়সা গোছানো থাকে, বিভিন্ন প্রস্তুতি নিতে থাকে। কিন্তু যেখানে আমরা চিরকাল গিয়ে থাকব, যেই সফরে আমরা চিরকালের জন্য যাব, অথচ সেই সফরের আমাদের কোনো খবর নাই, এর জন্য কোনো চিন্তা ফিকির নাই। অথচ এর জন্যই বড় চিন্তা ফিকির করার দরকার ছিল।
যে আমি এক স্থান থেকে ক্ষণস্থায়ী কয়েকদিনের জন্য যাব, কত বড় প্রস্তুতি গ্রহণ করি। এক দেশ থেকে আরেক দেশে যাব, কয়েকদিন আগে থেকেই মার্কেট করতে থাকি, বিভিন্ন পিঠা সেটা এটা সেটা নেওয়ার জন্য বিভিন্ন প্রস্তুতি গ্রহণ করি। অথচ এখানে এক দেশ থেকে আরেক দেশও 1 বছর, 2 বছর, 3 বছর, 5 থেকে 7 বছর থাকব, এর জন্য এত প্রস্তুতি। অথচ দুনিয়ার ত্যাগ করে আখিরাতের সফর করতে হবে, সেখানের জন্য কত বড় প্রস্তুতি নেওয়ার দরকার, অথচ সেখানের জন্য বিন্দু পরিমাণ আমাদের প্রস্তুতি নেই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহ ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। জ্ঞানী তো সেই ব্যক্তি যে ব্যক্তি নিজেকে চিনেছে এবং যে পরকালীন জীবনের জন্য আমল করেছে, সেই হলো সবচেয়ে বড় জ্ঞানী। বাহলুল একজন বুজুর্গ ছিলেন, বাহলুল একজন বুজুর্গ। এই বুজুর্গের সাথে তার সাথে যে আরেক বুজুর্গের খুব সম্পর্ক ছিল, হারুনুর রশিদ, বাদশাহ হারুনুর রশিদের সাথে খুব সম্পর্ক ছিল। তো বাদশাহ হারুনুর রশিদের সাথে সম্পর্ক থাকার কারণে সিপাহী এবং গার্ড যারা আছে তাদেরকে বলে দেওয়া হলো, এই বুজুর্গ যখনই আসবে তার জন্য আমার গেট খুলে দিবে, যেন অনায়াসে আমার সাথে সে সাক্ষাৎ করতে পারে। একদিন এই বাহলুল বাদশাহ হারুন রশিদের কাছে গেলে একটা লাঠি হাতে দিয়ে ওই বুজুর্গকে বলল, এটা আমি তোমার নিকট আমানত রাখলাম, এই আমানত তোমার চেয়ে কোনো বোকা যদি কোনো ব্যক্তি পাও দুনিয়াতে, ওই বোকাকে তুমি এই আমানত, এই লাঠিটা তুমি তাকে দিবা। এখান থেকে বুজুর্গ এরা রাজ দরবার থেকে সে চলে গেলে এই বুজুর্গ তার চেয়ে বোকা ব্যক্তি খুঁজতে লাগলেন। বহু বছর পরে বাদশাহ হারুনুর রশিদ অসুস্থ হয়ে মৃত্যুশয্যায় পড়ে আছে। এমন অবস্থায় ওই বুজুর্গ যখন নাকি শুনলেন যে আমিরুল মুমিনিন বাদশাহ অসুস্থ, বাহলুল ওই বাদশাহ হারুনের রশিদের খোঁজে আবার তার শাহী দরবারে আসলেন।
আসার পরে বাহলুল যখন নাকি তার শিয়রের কাছে এসে তাকে জিজ্ঞেস করল, বাদশাহ হারুনুর রশিদ, আপনার কি অবস্থা? বাদশাহ হারুনুর রশিদ ডাক দিয়ে বলল, ও বাহলুল, আমার আর কি অবস্থা হবে, আমি তো পরকালের সফরে চলে যাচ্ছি। এবার বুজুর্গ ডাক দিয়ে বলল, হে বাদশাহ হারুনুর রশিদ, আপনি যা আখিরাতের সফরে যাচ্ছেন কতদিনের জন্য যাচ্ছেন? বাদশাহ হারুন রশিদ বাহলুলকে ডাক দিয়া বলল, ও বাহলুল, এখনো তুমি খুব বোকাই রয়ে গিয়েছ। আখিরাতের সফরে কোনো আশা যায় না, চিরকাল সেখানে থাকব, সেখান থেকে কোনো আশা যায় না, চিরকালের জন্য সেখানে যাইব। এবার বাহলুল ডাক দিয়ে বলল, বাদশাহ হারুন রশিদ, আপনি যে এত লম্বা সফরে যাবেন, ওই লম্বা সফরের জন্য আপনি কি কোনো গার্ড নির্ধারণ করেছেন, সিপাহী নির্ধারণ করেছেন? আপনি কি আপনার নিরাপত্তার জন্য কোনো বাহিনী সেখানে পাঠিয়েছেন? বাদশাহ হারুন রশিদ ডাক দিয়ে বলল, বোকা বাহলুল, আমি মনে করেছিলাম তুমি একজন জ্ঞানী লোক হবা, কিন্তু আমি দেখি এখনো তুমি বোকাই রয়ে গিয়েছ। সেখানে কোনো সঙ্গী যাবে না, সিপাহী যাবে না, নিরাপত্তা বাহিনী যাবে না, সেখানে আমি এককভাবে সফর করব, কোনো জিনিসপত্র, কোনো ব্যক্তি, কোনো সাথী আমার সাথে যাবে না। এবার ওই বুজুর্গ বাহলুল ডাক দিয়ে বলল, হে বাদশাহ হারুন রশিদ, আপনি এত বিশাল সফর করবেন, এত লম্বা সফর করবেন, আমরা দেখেছি আপনি যখন দুনিয়ার এক জায়গা থেকে আরেক জায়গায় সফর করতেন, এই সফরের জন্য কত সেনাবাহিনী নির্ধারণ করেছেন, কত গার্ড নির্ধারণ করেছেন, নিরাপত্তা বাহিনী নির্ধারণ করেছেন, কিন্তু এত লম্বা সফরের জন্য আপনার কোনো প্রস্তুতি নাই। আমি দেখলাম ওই যে আমাকে একটা লাঠি দিয়েছিলেন বহু বছর পূর্বে, এ বাদশাহ আপনি একটু খেয়াল করে দেখেন, ওই বাদশাহ আমাকে লাঠিটা দিয়ে বলেছিলেন, আমার চেয়েও কোনো যদি বোকা ব্যক্তি পাই ওই লাঠিটা তার হাতে দিতে। হে বাদশাহ হারুন রশিদ, আমি দেখেছি আপনার চেয়েও বোকা আর কোনো দুনিয়াতে ব্যক্তি হইতে পারে না। আপনি এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার জন্য কত প্রস্তুতি নিয়েছিলেন, এক জায়গা থেকে আরেক জায়গা সফরের জন্য কত প্রস্তুতি নিয়েছিলেন, কিন্তু যেখানে চিরকালের জন্য সফর করবেন সেখানের জন্য কোনো প্রস্তুতি নাই। এর চেয়েও বোকা কোনো ব্যক্তি হইতে পারে না। এবার বাদশা হারুনুর রশিদ দুই কানা চোখের পানি জড়িয়া সারিয়া তিনি বলতেছে, এ বাহলুল, আমি তোমাকে বোকা ভেবেছিলাম, কিন্তু দেখি না না, আমি তোমার চেয়েও বোকা। যেখানে নাকি চিরকাল থাকবো সেখানের জন্য বিন্দু পরিমাণ আমার কোনো প্রস্তুতি নাই। এই জন্য ও বন্ধু, মৃত্যুর আগে আগে আল্লাহ রসুল বলেন, মৃত্যুর আগে তোমার মরতে হবে। মৃত্যুর আগে কিভাবে আমি মরব? কিতাবে আছে, মুতু ক্বাবলা আন তামুতু। তোমার নফস, তোমার মন, তোমার আত্মা, তোমার আত্মাকে চতুর্দিক থেকে শয়তান হাত ছিনিয়ে দিবে গুনার দিকে তোমাকে ধাবিত করার জন্য। গুনার চতুর্দিক থেকে তোমাকে গুনার দিকে আকৃষ্ট করার জন্য হাত ছানিয়ে আসবে। তুমি তোমার অন্তরকে এই গুনার আকর্ষণ যে জাগে, এই আকর্ষণকে মেরে ফেলো, আকর্ষণকে খুন করে ফেলো। এটা হইল মৃত্যুর আগে মরা। ও বন্ধু, দুনিয়া ছাড়িয়া তো অন্ধকার কবরে যেতে হবে, অথচ দুনিয়া যেখানে আমি অস্থায়ীভাবে আছি মাত্র কিছু দিনের জন্য, কিছু সময়ের জন্য, সেখানের কত চিন্তা ফিকির হয়, কিভাবে বাড়ি করব, কিভাবে গাড়ি করব, নিজে কিভাবে থাকব, সন্তানগুলোকে কিভাবে পরিচালিত করব। অথচ আখেরাতের জন্য বিন্দু পরিমাণ কোনো চিন্তা ফিকির নাই। আখেরাতের জন্য যে ব্যক্তির চিন্তা ফিকির আছে, আল্লাহর রসুল বলেন, আল কাইয়িসু মান কানা নাফসা ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। আখিরাতের মৃত্যুর পরবর্তী জীবনের জন্য যে ব্যক্তির আমল আছে, যে ব্যক্তি আমলকে গচ্ছিত করেছে, ওই ব্যক্তি হইল প্রকৃত জ্ঞানী।
এই জন্য মৃত্যুর আগে আমাকে আপনাকে মৃত্যুর প্রস্তুতি নেওয়ার দরকার। মৃত্যুর প্রস্তুতি আমরা কিভাবে নিব? আমার অন্তরে মৃত্যুর ভয় না আসার কারণে আমার ভালো কাজ করতে ভালো লাগে না, নেক কাজ করতে ভালো লাগে না, মসজিদে যেতে ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, নেককার ব্যক্তিদের সাথে ঘুরতে ভালো লাগে না, তাদের সাথে বন্ধুত্ব করতে ভালো লাগে না। একমাত্র কারণ হলো আপনার অন্তরাত্মা নষ্ট হয়ে গিয়েছে, নোংরা হয়ে গিয়েছে, অন্তরে আল্লাহর ভয় না থাকার কারণে। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। অন্তরে কি আগে, অন্তরে আল্লাহ তাআলার ভয় আগে পয়দা করা। যে ব্যক্তির অন্তরে আল্লাহর ভয় আছে ওই ব্যক্তির দ্বারা কখনো গুনাহের কাজ হইতে পারে না, আর ওই ব্যক্তির দ্বারা কোনো নেক কাজ ছুটতে পারে না। দুনিয়াতে একটা ব্যক্তিকে যদি সরকারিভাবে পাহারা দেওয়া হয় যে এই ব্যক্তি যেন কোনো ছোট থেকে ছোট, সামান্য থেকে সামান্য অপরাধে লিপ্ত না হয়, যত পাহারা কর্রা পাহারাই দেওয়া হোক তাকে অপরাধ থেকে মুক্ত করা যাবে না। একমাত্র তাকে অপরাধ থেকে মুক্ত করতে পারে যখন আল্লাহর ভয় থাকবে ভিতরে, খেতার নিচে যাবে, কম্বলের নিচে যাবে, সে ল্যাপ দিয়ে গায়ে শুয়ে থাকবে, ভিতরে মোবাইলটা চাইতে তার অন্তর কেঁপে উঠবে যেন একমাত্র কেউ দেখুক আর না দেখুক, প্রশাসন দেখুক আর না দেখুক, আমার আল্লাহ যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি তো অবশ্যই দেখেন, তিনি তো আমার অন্তরের খবরও জানেন, দেমাগের খবর জানেন, সমস্ত খবরগুলো জানেন। এই জন্য আসুন আমরা মৃত্যুর পূর্বে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করে যেন মৃত্যুর সামান গুছিয়ে যেন আল্লাহ তাআলার ডাকে সাড়া দিতে পারি, সেই তৌফিক যেন আমাদের সকলকে আল্লাহ তাআলা দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।